গৌরাঙ্গ। আজকে আপনাদের গোদ্রুম দ্বীপে নিয়ে এসেছি। গোদ্রুম দ্বীপের শোভা, গোদ্রুম দ্বীপ দ্বিতীয় দ্বীপ। গোদ্রুম দ্বীপের এই স্থান হচ্ছে গোরাদহ। গৌরাঙ্গ মহাপ্রভু প্রতিদিন এই জায়গায় কীর্তন করতে আসতেন। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। দেখেন গাছের কি সুন্দর ফুল, ফুলের ঢালি। মহাপ্রভু যখন কীর্তন করতে করতে আসতেন, এই ফুল একদম ঝুঁকে পড়ে মহাপ্রভুর চরণে প্রণাম জানাতো। দুই দিকে ফুলের বাহার, এত সুন্দরভাবে এই গোদ্রুম দ্বীপটা দেখতে, দুই দিকে এত সুন্দর ফুলের বাহার আর চারিদিকে আম বাগান, আম বাগান। আম্র কাননে মহাপ্রভু এখানে কীর্তন করতেন। গোরাদহ, গোরাদহের কাহিনী এটা হচ্ছে নক্রদহ, গোরাদহ, বা এটার আরেকটা নাম হচ্ছে অভিন্ন কালীয় দহ, অভিন্ন কালীয় দহ। এখানে মহাপ্রভু যখন কীর্তন করতে করতে এসছিলেন, কীর্তন করতে করতে এসে এখানে ভীম গোপের বাড়িতে তিনি আতিথ্য গ্রহণ করেছিলেন। ভীম গোপ মহাপ্রভুর এক প্রকারের ভাগনা ছিলেন। হ্যাঁ, তো সেই বোনের বাড়িতে, হ্যাঁ, তার বোন তাকে দাদা দাদা বলে নিমাইকে আহ্বান জানিয়েছেন। আর জানানোর পরে এইখানে মহাপ্রভু এসে উদ্দণ্ড কীর্তন করেছেন। এই দেখেন সেই আম্র বকুল ধরেছে, কত সুন্দর সেজে উঠেছে আমবাগান, আমবাগান এখানে এখানে সেজে উঠেছে। তারপরে ভীম গোপ তাকে বাড়িতে দুধ, দই, ছানা, মাখন খাইয়েছেন। খাওয়ানোর পরে মহাপ্রভু সমস্ত ভক্তদের নিয়ে কীর্তন করতে করতে এই ধুলিতে গড়াগড়ি করেছেন, এই ধুলিতে গড়াগড়ি করেছেন। আর গড়াগড়ি করে তিনি যখন ধীরে ধীরে কীর্তন করতে করতে তিনি এগিয়ে যাচ্ছেন সেই পুষ্করিণীর থেকে, সেই পুষ্করিণীতে বিশাল একটা কুমির ছিল, কুমির ছিল। গ্রামের লোকেরা মানা করছিলেন ওখানে না যাওয়ার জন্য, কিন্তু মহাপ্রভু কীর্তন করতে করতে ওই স্থানে গিয়ে পৌঁছালেন। সেই কুমির আমার কি বলে রাত্রের ভাগবতম ক্লাসে অবশ্যই আপনারা গোদ্রুম দ্বীপ ক্লাসটা শুনবেন, পুরো কাহিনী আমি বলেছি, আমি আবার ডবল করে বলছি না। ওইখানে এসে সেই কুমির মহাপ্রভুর চরণ স্পর্শ করে উদ্ধার লাভ করেছিলেন। তাই মহাপ্রভুর এই ধুলি, এই ধুলি, এই ধুলি যিনি স্পর্শ করবেন, এই ধুলিতে যত গড়াগড়ি করবেন, এই ধুলির স্পর্শে আপনার পূর্বজন্মের যত কৃতকর্ম, হ্যাঁ, সব কৃতকর্ম থেকে আপনার উদ্ধার হবে। এই ভক্তরা কীর্তন করে এই জায়গাকে এত ধুলাময়, ধুলি ধূসরিত হয়ে তারা এখানে জীবনের কর্মফল থেকে মুক্ত হয়েছেন। সেই গোদ্রুম দ্বীপে আমরা এসেছি। আপনারা আরেকবার শোভা দর্শন করেন। ভক্তরা এখানে কীর্তন করে তাদের এই ধুলিকে ধূসরিত করে দিয়েছেন। এই ধুলিতে আমিও গড়াগড়ি করছি, আপনারা আমার সঙ্গে আসবেন। গৌরাঙ্গ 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 গৌরাঙ্গ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare.